আসসালাম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি হলো প্রাণঢালার শুভেচ্ছা। তো আজ থেকে প্রায় এক থেকে দেড় মাস হবে আমি একটা ভিডিও করেছিলাম, ওই যে উইলস রোজারিও, যে ছেলেটা কিনা ওই যে নিউ ইয়র্কে পুলিশের গুলিতে মারা যায়। তখন মানে সেই ভিডিওটা যখন আমি আপলোড করি বা ভিডিওটা যখন আমার চোখের সামনে আসে, আমার খুব গুসা লাগছিল ভাই নিউ ইয়র্ক পুলিশের উপরে। আপনারা যেমন কমেন্ট করেছিলেন যে ভাই এভাবে মেরে ফেলা দরকার কি, বুঝলাম ছেলেটা না হয় অপরাধ ছিল, ভাই পায়ে তো গুলি করতে পারতো, হাঁটু নিচে গুলি করতে পারবো, ভাই এটা আমারও প্রশ্ন। একেবারে ডাইরেক্ট বুকের মধ্যে গুলি করা, তারপরে একটা না তিন তিনটা গুলি করে মেরে ফেলা, ভাই এটা তো মেনে নেওয়া যায় না। আমিও সমালোচনা করেছিলাম। তো সেই ভিডিও যখন আপলোড করি তখন তো সে সবে মাত্র মারা গেছে, মাত্র কয়েক ঘন্টা আগে। এই উইলস রোজারিও, বয়স মনে হয় সতেরো আঠারো হবে। সে হাই স্কুল গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে কি করেনি ঠিক আমি মনে করতে পারছি না। তবে তার বাবা মা সম্ভবত ভিজিট ভিসা আমেরিকাতে এসেছিল, তারপরে তারা অ্যাজাইলাম চেয়ে আমেরিকার সরকারের কাছে আবেদন করে পার্মানেন্ট রেসিডেন্স হওয়ার জন্য। তো তাদের পার্মানেন্ট রেসিডেন্সের গ্রিন কার্ড এখন হয়তো বা হাতে আসেনি, শুনলাম পত্রপত্রিকা নিউজ দেখে আগামী কয়েক মাসের ভিতরে তাদের গ্রিন কার্ড পাওয়ার কথা। তো এই ছিল ফ্যামিলিটার টোটাল সিনারিও। এবং তারা থাকতে হলো নিউ ইয়র্কের ওজোন পার্ক নামক একটা জায়গা আছে, যেটা কিনা স্ট্যাচু অফ লিবার্টি থেকে খুব কাছে। আপনারা যদি কখনো আমেরিকার নিউ ইয়র্ক শহরে স্ট্যাচু অফ লিবার্টি দেখতে আসেন তখনই দেখবেন ওজোন পার্ক, এই ওজোন পার্ক জায়গাটাতে আপনাদেরকে যেতে হবে। আমি গিয়েছিলাম সেখানে। তো এখন এই যে ফ্যামিলিটাকে আমি ভাই কিছু কথা বলি আপনাদেরকে, শোনেন আপনারা মনোযোগ দিয়ে। আপনারা, আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি ঠিক আছে, বাংলাদেশে নানা রকম দুর্নীতি থাকে, প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা কথা আমরা বলি। আমাদের সমাজ ব্যবস্থাটা এরকম, আমাদের সমাজ ব্যবস্থাটা এরকম যে কাউকে বিশ্বাস করা খুব কঠিন। কথায় কথায় আমরা নিজের হাতে আইন তুলে নিই, যা ইচ্ছা তাই করি, একটা রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় দিয়ে দিবেন, এগুলো দেখার কেউ কেউ নাই। এগুলো তো এগুলো অহরহ ঘটনা, এই সমাজে আমরা বড় হয়েছি। তো এখন এই সমাজ থেকে উঠে এসে যখন আমরা ইউরোপ আমেরিকাতে আসি, তো আমাদের সাইকোলজির ভিতরে সেটাই থাকে যে still we are in Bangladesh. ওদেরকে মনে হয় যে আমরা স্টিল আমরা বাংলাদেশে আছি। তো যার ফলে কি এই এই ছোটোখাটো জিনিসগুলো যেগুলো বাংলাদেশ অত্যন্ত ছোটোখাটো ব্যাপার ছিল, এটা আমেরিকাতে একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে। তো কে বুঝাইবো ভাই কারে? তো দেখেন এই ভিডিওটা, এই সেই রোজারিও মৃত্যুর কিছুক্ষণ আগে করা এই ভিডিওটা, মানে পুলিশের যে বডি ক্যাম থাকে সে বডি ক্যামের যে রেকর্ডিংটা ছিল সেই রেকর্ডিংটা তারা আদালতে পেশ করেছে, সেই রেকর্ডিংটা আদালতে পেশ করেছে। তো সেই মানে ওই পুলিশে যখন তাকে গুলি করে তখন তার বাবা মা যে স্টেটমেন্ট দিয়েছিল, তার এলাকাবাসী যে স্টেটমেন্ট দিয়েছিল, আর এই ভিডিওতে যা দেখা যাচ্ছে টোটালি ডিফারেন্ট। এখন একটা জিনিস হলো আজকাল ভাই ডিজিটাল যুগ, আপনি মিথ্যে কথা বলে পার পাবেন না। এই যে আমি কথাগুলো বলতেছি সত্য না মিথ্যা, এটা ডিজিটালি রেকর্ড হয়ে যেতেছে। তো দশ বছর পরও যদি কেউ আমার সত্য মিথ্যা যাচাই করতে আসে, এই ভিডিওটা দেখলেই চলবে। সিসিটিভি ক্যামেরার ভিডিও ফুটেজ, তারপরে ক্যামেরার ভিডিও ফুটেজ, এগুলো কোনোদিন মিথ্যা কথা বলা না, এগুলো অল্টারনেটিভ করা যায় না, এগুলো টেম্পার্ড করলে আপনি খুব সহজেই ধরা পড়ে যাবেন। এগুলোর কোনো এক্সপায়ারেশন ডেটও নাই, কিচ্ছু নাই, এগুলোকে কোর্টে হাজিরও করতে হয় না। এই যে মনে করেন এই যে যে ভিডিওটা এখানে আছে, এই ভিডিওটা যদি কোনো ব্যক্তির কোনো ব্যক্তি স্বচক্ষে দেখতো এবং দেখে গিয়ে কোর্টে বর্ণনা করতো, প্রথম পুলিশকে বর্ণনা করতো, তারপরে এই ব্যাটাকে নিয়ে কোর্টে হেনস্থা হতো, কোর্টের কাছে জজ সাহেব হুজুরের কাছে গিয়ে তাকে এক্সপ্লেন করতে হবে সে কি দেখেছিল ঘটনাস্থলে, জাস্ট ক্যামেরা যা দেখছে এখানে এই মুহূর্তে। কিন্তু খেয়াল করেন এখন তো ডিজিটাল যুগ, এখনকার দেখা দেখে কোনো ঘোড়ার ডিমে কোনো কিছু প্রয়োজন নাই। বডি ক্যাম লাগানো আছে, আমার বাড়িতে ভাই আটটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। আমার বাড়িতে চোর ডাকাত গুন্ডা বদমাইশ যে যেখান দিয়ে আসুক না কেন এগুলো অটোমেটিক রেকর্ডিং হয়ে থাকবে। শুধুমাত্র রেকর্ডিং হবেই না, এটা যে একটা ছোট্ট ডিভিআর আছে ওয়ান টেরাবাইটে, সেই ডিভিআরের ভিতরে তো তিন মাস পর্যন্ত রেকর্ডিং থাকবেই, প্লাস এটা ক্লাউডে পর্যন্ত আপলোড হয়ে যায় ও এভরি টোয়েন্টি ফোর আওয়ার্স। তাহলে বুঝতে পারছেন তো? কাজে যদি ডিভিআরও যদি চুরি করে লয়ে যায় তারপরে কোনো সমস্যা নাই। ক্লাউড, ক্লাউড তো বুঝছেন, ওই যে কি একটা সিস্টেম বলা আছে, ওই অনলাইনে সব কিছু সেভ করা যায়, বুঝছেন তো? সেই ক্লাউডে গিয়ে এটা সেভ হয়ে থাকে। তো কাজে এই যে ডিজিটাল ক্যামেরা, এই যে ডিজিটাল ভিডিও ক্যামেরা, এই যে পুলিশের বডি ক্যামেরা, ভাই এর চেয়ে আর খাতারনাক সাক্ষী আর হতেই পারে, একেবারে সাচ্চা সাক্ষী, ও মিথ্যা কথা বলে না। পুলিশের ভিডিও ক্যামেরা এক ফোটো মিথ্যা কথা বলতেছে, এটা কিছুই করা হয়নি। তো এখন পুলিশের বিরুদ্ধে নানা রকম অভিযোগ আনা হয়েছে। স্বাভাবিকভাবে আমিও মনে কষ্ট পাইছি যে নিউ ইয়র্ক পুলিশ এমন কি ঘটলো যে তুমি মেরে ফেলাইলে মিয়া, বেশ শোরগোল হয়েছে এখানে। তো এখন পুলিশ যা বলার বলছে তাদের ফ্যামিলিকে, পুলিশের স্টেটমেন্টটা তো আমরা এভাবে শুনি না। আর পুলিশ সরাসরি কখনো পাবলিকলি কোনো ঘটনা ঘটার পর স্টেটমেন্ট দেয় না, কারণ তারা একটা ইনভেস্টিগেশন করে, তারা তাদের নিজস্ব লোকবল দিয়ে যে ঘটনাটা একটা প্রাথমিক তদন্ত করে, তার যে বডি ক্যামেরা ছিল সেটা তারা দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে তারা সংবাদপত্রের সাংবাদিকদের সামনে এসে বলবে। বলার আগে তারা কি করবে, এগুলো সব যেভাবে যেটা ছিল কোনো ট্যাম্পারিং ছাড়া এগুলো কোর্টে পেশ করবে, তারপরে তারা যা বলার বলবে। তো এখন কোর্টে তো তার ইটা পেশ করছে, আর ওই যে ভিডিও টেপটা বডি ক্যাম যেটা লাগানো ছিল পুলিশের বুকের মধ্যে, সেই বডি ক্যামের রেকর্ডটা তারা কোর্টে পেশ করছে। এবং আমেরিকার আইন অনুযায়ী এটা হলো একটা পাবলিক রেকর্ড। পাবলিক রেকর্ড তো বুঝেন, যে রেকর্ড হলো সরকারি রেকর্ড এবং যেটা দেখার অধিকার আমেরিকার প্রত্যেকটা নাগরিকের রয়েছে। তো যার ফলে এই ভিডিওটা যখন কোর্টে পেশ করা হয়েছে, তো সেই ভিডিওটা বিভিন্ন যে মিডিয়া রয়েছে সব মিডিয়াকে দিয়ে দেওয়া হয়েছে বা মিডিয়া গিয়ে নিয়ে এসে এবং সরকার দিতে এটা বাধ্য। তো যার ফলে সারা ওয়ার্ল্ডে এখন সয়লাব এবং বাংলাদেশে বসেও আপনারা দেখছেন ঠিক কিভাবে কেন এই উইলস রোজারিওকে পুলিশ তিনটা গুলি করেছিল। তো এখন আমি ঘটনাটা আমি আপনাদেরকে দেখাই, আমি একটু অন করি এখানে, একটু ভালো করে আপনার মনোযোগ করে দেখেন। আমি পারলে এটার একটা ওই যে স্ক্রিন রেকর্ডিং আমার ভিডিওর পাশে দিয়ে দেবেন, আরও পরিষ্কার দেখতে পাবেন। এখানে ক্লিয়ার তো দেখতে পাবেন কিনা আমি জানি না। প্রথম দেখেন, এই হলো উনি হলো মিস্টার উইলস রোজারিও, আর তার পাশে যে যাকে দেখতে পাচ্ছেন উনি হলো তার মা। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলে কেচি, কেচিতে বলছেন ওই যে সিজার। তো আমেরিকার রান্নাঘরে যদি কোনোদিন যান, কিচেনে যদি যান, বাংলাদেশে যেমন ওই যে বটি ব্যবহার করেন না আপনারা, বটি তো ব্যবহার করে বাংলাদেশে, কি ভাবির আপনারা বটি ব্যবহার করেন না? কিন্তু আমেরিকাতে বটির ব্যবহার নাই বললেই চলে। বটির বলতে তারা গিয়ে এক ধরনের শক্তিধর, খুব স্ট্রং কেচি মেয়ে, এটা মাছের যত বড় কাটা আছে এটা দিয়ে কাটতে পারবেন, আপনাদের ভাবিও কাটে বাড়িতে। তো সেই কেচি কিন্তু খুব খাতারনাক কেচি, যেটা ওগুলো বড় বড় মাছে কাটে, রুই কাতলা মাছও যদি আনেন না, বড় বড় মোটা মোটা কাটা পর্যন্ত এটা দিয়ে কাটা যায়। তো সেই এই কেচিটা আপনি দেখতে পাচ্ছেন, এই কেচিটা কিন্তু থাকার কথা ছিল এইখানে, এটা হলো কিচেন কাউন্টার।
এটা হলো কিচেন কাউন্টার এবং এখানে যে কেচির সাথে শুধু কেচি না, এর সাথে আরো আট দশটা ছুরি পর্যন্ত থাকে। তো আট দশটা ছুরি সাজানো থাকে, তো তার নিচ দিয়ে একটা কেচি থাকে। তো এইভাবে টোটাল সেটে বিক্রি করে লোকাল মার্কেটে পাবেন আপনি বিশ ত্রিশ ডলার। তো এটা বাসা বাড়ি, প্রত্যেকটা বাসা বাড়ির মোটামুটি আমেরিকা বাসা বাড়িতে আপনারা এই সিস্টেমটা পাবেন, এই আট দশটা চাকু আর ওই যে একটা কেচি। তো এখন দেখা যাচ্ছে এই ভিডিওতে যে তার মায়ের সাথে এই যে যে ছেলেটা দেখতে পাচ্ছেন উইলস রোজারিও, আল্লাহ তার বেহেশত নসিব করুক, আমি তার দোষ দিই না, কিন্তু যা ঘটনা ঘটে গেছে তো আমরা জাস্ট ভিডিওটা রিভিউ করতেছি যে দেখি কেমনি কি। তো সম্ভবত ধস্তাধস্তি করার পর্যায়ে এক পর্যায়ে তার হাত থেকে কেচিটা পড়ে গেছে। তো দেখি তারপর কি হয়েছে। আমি যা দেখতেছি আপনারা কিন্তু তাই দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আমি আর এটা অডিওটা দিলাম না, অডিওটা দিলাম না এই কারণে, অডিওটা দিলে আবার সমস্যা, কোন জায়গায় আবার কপিরাইট টাইট পড়ে ভাই, এত জোর ঝামেলা দেওয়া দরকার নেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা মানে মানে যখন গুলি করা হচ্ছে উইলসের জায়গায় যে দুইটা গুলি করে যে তিনটা গুলি করলো, এখন সে মেঝেতে পড়ে গেল। আচ্ছা, তো ঠিক আছে, এই পর্যন্ত আপনারা দেখেন। এইবার এটা মানে সারাংশটা দেখাচ্ছে, মানে মেইন পার্টটা এখন এই যে প্রথম থেকে দেখাচ্ছে। এখানে আমি একটু পজ দিই। এখানে দেখেন, এখানে কিন্তু এই যে নিউ ইয়র্কের পুলিশ, ওই যে দেখছেন কালো ড্রেস পরা, এবং কিছুক্ষণ আগে এইকে যা দেখলেন এই হলো তার ছোট ভাই। এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন এই পার্পল কালারের একটা টি শার্ট পরা, উনি হলো তার ছোট ভাই, উইলস রোজারিওর ছোট ভাই। তা এখন পুলিশ আসছে, পুলিশ এসে জিজ্ঞেস করছে কি হয়েছে ঘটনা, কি ঘটনা ঘরের ভিতরে। তো বলতেছে একটুখানি গ্যাঞ্জাম হয়েছে, আসেন ভাই আমার হেল্প করেন, আমি ইংলিশগুলো ওনাদেরকে বলতেছি না। তারপর পুলিশ কিন্তু তাকে দরজা সারা দাঁড়িয়ে এই ছেলেটাকে জিজ্ঞেস করেছিল যে তোমাদের বাড়ি থেকে ড্রাগস ড্রাগস আছে কিনা, কারণ বাড়ির ভিতরে যদি কেউ ড্রাগস খায় তাহলে মানে মারিওয়ানা বা ড্রাগস কেউ যদি খায় তাহলে সেটার একটা তীব্র ঝাঁঝালো গন্ধ থাকে। তো যারা আপনারা গাঁজা টাজা খান তারা জানেন। তো সেই পুলিশ সম্ভবত দরজায় খাড়ায় ঘরের ভিতর থেকে গাঁজার গন্ধ পেয়েছিল, তো যার ফলে জিজ্ঞেস করতেছে জিজ্ঞেস করতেছে যে did you did you possess any drugs in your house, তো বাড়িতে ড্রাগস ড্রাগস আছে কিনা। তো ছেলেটা বলতেছে না ড্রাগস ড্রাগস নয় ভাই, আপনি আসেন একটু হেল্প করেন, আমার মার সাথে আমার ছোটো ভাই খুব ডিস্টার্বিং একটা অবস্থা, মানে মানে ধস্তাধস্তি হইতেছে আর কি। তো যাই হোক, আমরা একটু আগে বাড়ি দেখি কি বলে। এখন কিন্তু পুলিশ দেখেন তার অনুমতি নিয়ে তার ঘরে ঢুকলো, এবং এই যে পুলিশের যে পিস্তল দেখতে পাচ্ছেন এটাকে বলে টিজার, ঠিক আছে, এটাকে বলে টিজার, একটা ইলেকট্রিক শর্ট, গুলি না মেরেও আপনি কাউকে শারীরিকভাবে কাবু করতে পারবেন। তো এইটা কাজে এটা ব্যবহার করা হয় এই টিজারটা, আর এটা হলো তার পিস্তল। তো যে দেখি পুলিশ কি করে, এই যে নিউ ইয়র্কের পুলিশ আপনার দেখতে। এখন এখানে মজার ব্যাপার, এখানে পুলিশ কজন ছিল আমি বলতে পারছি না, সম্ভবত দুইজনের বেশি ছিল, কারণ সামনে একজন ছিল তারও বডি ক্যামেরা ছিল, পিছনে যে ছিল তার বডি ক্যামেরাটা এই মুহূর্তে রেকর্ডিং হচ্ছে। তো আমরা যাই আরেকটু আগে পারি। তো এখানে একটা সাইকেল দেখতে পাচ্ছি, তাদের বাড়িটা সম্ভবত দোতলা, এই যে নিচতলা থেকে তারা এখন উপরে উঠছে। তো যেহেতু তারা বাড়িতে ভাড়া থাকে, তো সম্ভবত যে নিচতলাটা আছে নিচতলাটা অন্য কোনো ফ্যামিলি হয়তো বা না ভাড়া থাকে, তারা সম্ভবত দুইতলা থাকে অথবা পুরো বাড়ি হয়তো তারা ভাড়া নিতে পারে। তো দেখি কি অবস্থা, এই যে এখন পুলিশ উঠতে পারছে উঠছে।
দেখতে পাচ্ছেন সামনের পুলিশটা যাচ্ছে এবং পিছনে পুলিশটার বডিতে ক্যামেরা লাগানো এবং রেকর্ডিং হচ্ছে। এখানে একটা মজার জিনিস আমি আপনাদেরকে বলি, এই পুলিশটা এবং পিছনের পুলিশটা যার রেকর্ডিং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দুজনেই কিন্তু বডি ক্যামেরা আছে। তো এখন পিছনের লোকের এবং সামনের লোকের এবং যারা ছিল প্রত্যেকের বডি ক্যামেরা অন ছিল। তো আপনারা যদি চান তাহলে সেই কোর্টের ওয়েবসাইটে গিয়ে বা গুগলে ঘাটাঘাটি করলে হয়তো বাকি ভিডিও টেপগুলো দেখতে পাবেন। কিন্তু যে ভিডিও টেপটা এখানে এই সংবাদপত্র কর্মী এখানে প্রকাশ করেছেন তা আমি মনে করি এটি যথেষ্ট, এটিতে সব কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, আর না হইলেও চলে। তো যাই হোক, এখন আমরা দেখি পুলিশ এখন এখানে আসে, পুলিশ এসে এখানে দাঁড়াইলো। এটা তাদের লিভিং রুম সম্ভবত। এই যে তার মার সাথে কথা বলতেছে এবং জিজ্ঞেস করতেছে কি হয়েছে ঘরের ভিতরে। তার মা ব্যাখ্যা করার চেষ্টা করতেছে যে এই ইত্যাদি। আচ্ছা, তো এখন খেয়াল করে দেখেন এখানে একটা ঘটনা ঘটছে, কিন্তু এই কিছুক্ষণের ভিতরে একটা ঘটনা ঘটছে। কিছুক্ষণের ভিতরে ঘটনাটা হলো, যখনই পুলিশ দরজাটা ফাঁকা করে ঘরের ভিতরে ঢুকছে তখনই ওই যে উইলস রোজারিও সে কি করছে, পুলিশকে ধাক্কা দিয়ে পিছনে চলে গেছে। ধাক্কা দিয়ে এমনি করে ধাক্কা দিয়ে, মানে পুলিশ যাতে ঘরে ঢুকতে না পারে, ধাক্কা দিয়ে একটু পিছনে সরে গেছে এবং তার মা ছিল মাঝখানে। তো এখন পুলিশের সাথে যখন এই ধরনের একটা ঘটনা ঘটছে, আচমকা এই ধরনের একটা ঘটনা ঘটছে, স্বাভাবিকভাবে এদেশের পুলিশ প্রথম ওয়ার্নিং দেয়, একবার না দুইবার না অসংখ্যবার ওয়ার্নিং দেয়, তারপরে যা করার এটা করে। তো এটা পুলিশ সেই ধরনের কাজগুলো করছিল কিনা বা পুলিশ অন্যায়ভাবে এই ছেলেটাকে মেরেছিল কিনা, তো সেই ভিডিও ফুটেজ আজকে আমরা গবেষণা করার জন্য এখানে বসছি। তারপরে দেখি কি হয়, যখন পুলিশকে যখন ধাক্কা দিয়েছে, পুলিশ তার সেফটির জন্য পিস্তল বের করবে। এটা this is the part of their training, this is the part of their training. এটা পুলিশের যে ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিংয়ের একটা পার্ট যে তোমার উপরে যদি হামলা হয় বা ওই ধরনের কোনো বিপজ্জনক কিছু মনে করো, এখন তোমার উপরে হামলা হোক বা যদি কোনো বাড়ির আশেপাশে গোয়া সেখানে যদি কোনো ভিকটিম থাকে তার উপরে হামলা হোক, তোমার হান্ড্রেড হান্ড্রেড রাইটস আছে তোমার নিজের জীবনকে বাঁচানোর জন্য, যে কিনা ভিকটিম হতে যাচ্ছে তার জীবন বাঁচানোর জন্য। সো তুমি পিস্তল বাই করো, শ্যুট তুমি করতে পারো, বা শ্যুট করার আগে ভালো মতো বোঝো, দুই চারবার ওয়ার্নিং দাও। যেহেতু তোমার বডিতে সব রেকর্ডিং হচ্ছে এবং তোমার তোমাকে যেভাবে ট্রেন দেওয়া হয়েছে তুমি সেইভাবে কাজ করতেছো কিনা, তুমি গেলা ঠুস করে একজন মেরে ফেলা সেটা তো রইব না, তাহলে এই পুলিশে জেল খাটতো এখন। তো যাই হোক, আমরা আগে বাড়ি, পুলিশ কিন্তু ক্যামেরা তার পিস্তল বের করে অ্যাকশনে চলে গেছে এবং সে কিন্তু ওই যে দরজার সামনে ছিল এখান থেকে অনেকটা পিছনে এসে এবং হাতে তার পিস্তল। একটু আগে যে ক্যামেরাটা আপনারা দেখতে দেখতে পেয়েছিলেন সেটি হলো সেকেন্ড পার্সন যে কিনা ছিল পিছনে যখন ঘর দিয়ে সিঁড়ি দিয়ে উঠতেছে তার বডি ক্যামেরা। এখন দেখতেছেন যে কিনা গুলি করছে, সামনে যে লোকটা ছিল কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম তার বডি ক্যামেরা। এখানে কিন্তু দুইটা বডি ক্যামেরা রেকর্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এখন ওই যে তার মাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তার ছেলেকে, এই যে এখন ছেলেটা যে এই যে এখান থেকে এখানে যে মুভ হয়ে গেল, তার মোশন দেখলে বোঝা যায় সে ড্রাগ অ্যাডিক্টেড, তার স্বাভাবিক মোশন ছিল না। আমরা হেঁটে এক জায়গা থেকে এক জায়গায় যেভাবে মুভ হই তার হাঁটার মুভ ছিল না, তার হাঁটার ধরন দেখলে বোঝা যায় সে অ্যাডিক্টেড, সে নেশাগ্রস্ত, সে পড়ে যাচ্ছে। আচ্ছা, তো তার মা তাকে ধরে রাখছে এবং এখানে আমি বাংলা কিছু কথাও শুনেছিলাম, তার মা বাবা বলছিল যে বাবা তুমি খুব ভালো ছিল, বাবা তুমি খুব ভালো ছিল, কিচ্ছু হবে না, বাবা তুমি শান্ত, বাবা তুমি শান্ত, এই কথাগুলো কিন্তু তার মা বারবার তাকে বলছিল। কিন্তু ছেলে যেহেতু ড্রাগ অ্যাডিক্টেড, তার চিন্তা শক্তি ঠিকঠাক মতো কাজ করছিল না, তো যার ফলে এই দুর্ঘটনাটা ঘটেছে। এখন দেখেন পুলিশ বেচারা এখানে কি করবে, সে তো পিস্তল নিয়ে দাঁড়িয়েছে এবং বারবার বলতেছে ব্যাক আপ, কি বলতেছে? Back up. এবং তার বলতেছে, তার মাকে বলতেছে মিস, তার মাকে বলতেছে miss out of out of him, out of him, অর্থাৎ বারবার তাকে বলতেছে যে এর থেকে দূরে সরে যাও। এই যে উইলস রোজারিও, ঠিক আছে, যেভাবে মানে ধস্তাধস্তি করতেছে মহিলাটা, ওর মাকে বলতেছে যে মিস আউট অফ হিম, অর্থাৎ তোমার কাছ থেকে তুমি দূরে সরে যাও, উইলসের কাছ থেকে দূরে সরো। আর ব্যাক আপ ব্যাক আপ বলতেছে যে তোমরা দুজনে আমার হাত থেকে দূরে থাকো। কারণ পুলিশের ট্রেনিংয়ের ভিতরে বলে যে তুমি সামনে থেকে কখনো পুলিশ হাতে পিস্তল থাকলে কখনো সামনে দাঁড়িয়ে থাকতে নাই, অন্তত পাঁচ ফিট সাত ফিট দূরে দাঁড়ায় তারপরে পুলিশকে ইনস্ট্রাকশন দিতে হয়। তো পুলিশ কিন্তু তার কাজ করছে, দেখি পুলিশ অন্যায়টা কোথায় কীভাবে করেছে। এখনও কিন্তু বারবার তাদেরকে বলতেছে। এবং মজার ব্যাপার কিন্তু তার যে ছোটো ভাই ছিল, তার ছোটো ভাইয়ের চেহারাও ব্লার করে দিয়েছে। এটা আইনত করতে হয়, যেহেতু সেই তার ছোটো ভাই ছিল মাইনর, এবং তার মাকে যেহেতু এটা তার প্রাইভেসি ইস্যু, তার মাকে কিন্তু ব্লার করে রাখা হয়েছে এই ভিডিওতে। আচ্ছা, তো তারপর আমরা দেখি এখানে কি হলো। এখন তার মা কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে রোজারিওকে বোঝানোর জন্য। এই যে দেখেন, এখানে হলো রোজারিও আর এখানে হলো তার মা। এটা হলো পুলিশের হাতে কিন্তু এটা টিজার, এটা কিন্তু পিস্তল না। এটা ওই যে কিছুক্ষণ আগে বলেছিলাম না, একটা ইলেকট্রিক শর্ট, ওটা দিলে ওই যে কোনো, যদি আপনি ওই যে কুস্তিগিরি হয়ে থাকেন না, কুস্তিগিরিদের গায়ে দেখছেন তো কীরকম শক্তি, সেও যদি হয়ে থাকে তাহলে এই টিজার দিলে সেও কাবু হয়ে যাবে। একটা ইলেকট্রিক মানে একটা শর্ট টার্ম ইলেকট্রিক শর্টের মতো, বুঝছেন, দিয়ে কিছুক্ষণের জন্য কাইটটা হয়ে যায়, তারপরে এটা ঠ্যাঙ্গে দেয়, বাইন্দা টিন্দা, তারপরে যা করার করে আর কি, থানায় নিয়ে যায়। তো এখন দেখেন তার হাতে কিন্তু টিজার পিস্তল সে বের করে নিবি। তারপরে দেখি কি হয়, ওর মা, ও রোজারিওর মা কিন্তু তার বারবার বোঝাচ্ছে যে বাবা শান্ত হ, শান্ত হ। দেখি আবার কি হয়। পুলিশ বারবার বলতেছে ব্যাক আপ, ব্যাক আপ, বারবার বলতেছে ছেড়ে দাও। আচ্ছা, তো তারপরে দেখি এখানে কি হয়। দেখেন পুলিশ কিন্তু কথা বলতেছে, আমি কপিরাইট ইস্যুর কারণে এখানে দিতে পারলাম না, আপনাদেরকে সাউন্ডগুলো দিতে পারলাম না। এইখানে দেখি কি হচ্ছে। আচ্ছা, তো এখন এখনও কিন্তু টিজার হাতে পুলিশে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু পিস্তল না, আপনারা ভুল করেন না, এটা কিন্তু পিস্তল না। আচ্ছা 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 এক আচ্ছা আচ্ছা এই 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 জায়গাটা একটু এই জায়গাটা একটুখানি দেখার দরকার আছে আপনাদের। সে তখন কি করলো, পুলিশ যখন বারবার ব্যাকআপ বলতেছে এবং হাতে তার টিজার, গুলি করার উদ্দেশ্য পুলিশে ছিল না, দেখেই মনে হয় যে এটা যেহেতু তাদের পার্ট অফ ট্রেনিং, তাই না? তো এখন সে কি করছে, এই রোজারিও কি করছে, তার মাকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেলছে এবং ধাক্কা দিয়ে সরানোর পর আমার কাছে মনে হচ্ছে সে চেয়ার থেকে কিছু একটা হাতে নিচ্ছে, সম্ভবত সেই কেচিটা চেয়ার থেকে হাতে নিচ্ছে। এবং দেখেন এটা কিন্তু কিচেন, ওই যে দেখেন কিচেনে যে ওই যে চুলা, তারপরে হট ক্যাটল থেকে নিয়ে শুরু করে আরও কিচেনে যে আনুষঙ্গিক জিনিসপত্র থাকে সেগুলো এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা আরেকটু দেখি। এই যে দেখেন, হ্যাঁ ওই যেটা বলেছিলাম সেটাই, তার ওই চেয়ারের উপরে ছিল কেচি, সে এখন কেচি নিয়ে পুলিশের দিকে দৌড়ে আসছে। পুলিশ কিন্তু এখনও কিন্তু তার হাতে টিজার, পুলিশের হাতে কিন্তু এখনও টিজার, দেখেন আপনারা। আচ্ছা, এখন দেখেন সে কিন্তু ওই ভিতরে রুম থেকে বাইরে চলে আসে এবং উল্টা ওকে বলতেছে ব্যাক আপ, তুমি পিছনে যাও, আমার কাছে সামনে থেকে পিছনে যাও। কিন্তু উল্টা সে তো পিছনে যায়নি, এখন বরঞ্চ পুলিশ কিন্তু দরজার এখানে দাঁড়িয়েছিল, সেখান থেকে বরঞ্চ আরো পিছনে চলে আসছে। দেখেন তারপরে কি হয়, দেখেন বারবার এখন দেখেন এই যে ছেলেটার রোজারিওর হাঁটার ধরন দেখেন, সে যে নেশাগ্রস্ত, মানে টলতে টলতে হাঁটতেছে বুঝেই যায়। দেখেন এই যে তার মার সাথে জড়াজড়ি হচ্ছে, আচ্ছা দেখি দেখি আরেকটু। হ্যাঁ ওই যে দেখেন তার কিন্তু ছোট ভাইও চলে আসে, ওই যে পার্পল টি শার্ট পরা যে ছেলেটা ছিল, সে ছোট ভাই তখন বুঝে গেছে যে বড় ভাইয়ের হাতে যেহেতু কেচি এবং পুলিশ খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে, এটা সেফটি ইস্যু সবার জন্যই, এই যে তার মা এবং তার ছোট ভাই ইভেন পুলিশ সবার জন্য একটা সেফটি ইস্যু। এখন পুলিশ যে একটা খুন খারাপের মতো একটা ঘটনা ঘটাতে পারে তার ছোট ভাই কিন্তু বুঝতে পারছে। তো যার ফলে পাশ থেকে তার ছোট ভাই দৌড়ে এসে বড় ভাইকে জাপড়ে ধরে সে কেচিটা তার হাত থেকে নিতে চাচ্ছে। দেখি কি হয় তারপরে। দেখেন দুজন মিলে ধস্তাধস্তি করতেছে, কিছুতে পারতেছে না রোজারিওর সাথে। দেখেন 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 কি অবস্থা, দেখছেন কি পর্যন্ত। এই যে দেখেন এখানে কি করতে দেখলেন, প্রথমে কিন্তু তার ডান হাতে কি ছিল, পিস্তল ছিল, ডান হাতে কি ছিল, সরি টিজারটা ছিল, পিস্তল ছিল না। ওই যখন নাকি কোনোভাবেই তা কি করতে পারতেছে না, নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তার হাতের কেচি নিয়ে পুলিশের দিকে বারবার আসতে যাচ্ছে এবং ওর মা এবং ওর ছোট ভাই দুজনে কিন্তু জোর করে তাকে আটকে রাখতে যাচ্ছে, বাবা যাইস না মরবি, কিন্তু সেই নেশাগ্রস্ত ছেলেটা শুনছে না। তো যার ফলে পুলিশ কিন্তু শার্ট কেটে তার টিজারটা পকেটে রেখে লেফট হ্যান্ড এই যে বাম হাত দিয়ে কিন্তু তার এই যে পিস্তলটা, এই এখন পিস্তলটা বের করছে, এর এতক্ষণ কিন্তু পিস্তলটা ছিল না। আচ্ছা তো তারপরে দেখেন কি হলো। আচ্ছা এখন দেখেন কি অবস্থা, পুলিশ বারবার কিন্তু পিছনে যাচ্ছে। দেখেন পুলিশ ছিল কিন্তু ঘরের ওই জায়গাটার ভিতর, ওখান থেকে হাঁটতে হাঁটতে পুলিশ অন্তত পাঁচ দশ ফিট পিছনে চলে আসছে। এবং দেখেন মা এবং তার ছোট ভাই বড় ভাইকে থামানোর জন্য নানানভাবে চেষ্টা করতেছে, আর বড় ভাই টলতে টলতে দেখেন, আমি তো দেখতেই পাচ্ছি সে নেশাগ্রস্ত। এই এই যে দেখেন, এই যে দেখছেন কেচিটা, এই যে দেখেন স্পষ্ট কিন্তু এখানে কেচিটা দেখা যাচ্ছে। দেখি কি করে, দেখেন এই যে কেচিটা নিল, আর যা ঘটনাটা ঘটবে এখন আর তো কিছু করা যায় না। তা এখন দেখেন দেখেন দুজনকে কিন্তু মা এবং তার ছোট ভাইকে সে কিন্তু ধাক্কা দা ফালা দিয়েছে এবং তার ডান হাতে কিন্তু কেচি, এবং দেখেন সে পুলিশের দিকে কিভাবে তাকাইছে। তো দেখি তারপরে কি হয়। এইবার দেখেন সে পুলিশকে ইচ্ছা মতো বকতেছে, কি কি বকা দিতে পারে ইংলিশ আপনারা জানেনই তো। ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন ছেলেটা পড়ে যাচ্ছে, মানে ঠিকঠাক মতো হাঁটতেও পারতেছে না। আচ্ছা তো এইখানে যে জিনিসটা ঘটছে, এখানে লাস্টে যে সিনগুলো আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু এই যে পড়ে গেছে, পড়ে গেছে মানে কি গুলি করার পর, এখন একটা হিন্দি ছবি না যে ঠুস টান বুম বাম করে গুলি শব্দ আসবে, ওই ধরনের কোনো আসবে না, এটা হলো রিয়েল গুলির শব্দ, ঠুস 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 এরকম ছোটো মোটো দুই চারটা শব্দ হয়, এটি যথেষ্ট একটা মানুষ মারার জন্য, এটি যথেষ্ট। ওই হিন্দি মুভির মতো ওই যে ধুমধাম করে একেবারে বজ্রপাতের মতো বুঝছেন এই গুলি টুলি হয়, এগুলো তো আর বাস্তবে না ভাই। তো কাজে ওই যে দেখলেন না ছেলেটা লুটিয়ে পড়লো, প্রথম গুলি খাওয়ার পর একটু টোলে পিছনে গেল, তারপর গুলি খাওয়ার পরে হাঁটুতে বসে পড়লো, তৃতীয় গুলি খাওয়ার পর সে মাটিতে পড়ে পড়লো, এবং পুরো দৃশ্যটা আপনারা দেখলেন। তো যাই যাই হোক ভাই, এই ভিডিওটা যে করার যে উদ্দেশ্যটা আমার ছিল সেটা হলো আসলে কি বলবো, হ্যাঁ পুলিশের যে একেবারেই দোষ না সেটাও আমি বলবো না। যদি তারা দুই চারজন পুলিশ ছিল, ছেলেটার হাতে তো একটা কেচি ছিল, তো যদি জাপটে জুপটে ধরতো তাহলে আমি আইন কি বলে সেটা তো পুলিশে ভালো জানে, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে দু তিনজন পুলিশ যদি একটু জাপটে জুপটে গিয়ে ধরতো তাহলে কেচি দিয়ে যা হামুরি খুব একটা কিছু করতে পারতো, এটা তো ভাই আমার মনে হয় না। পারতো, চাইলে পুলিশ যান বাঁচাতে পারতো এবং এই ছেলেটা যেহেতু ড্রাগ অ্যাডিক্টেড তাকে ট্রিটমেন্টও করাতে পারতো। সেটা এক অর্থ, এক অর্থে যায় আর কি। হ্যাঁ, সেটা খুবই মানবিক একটা বিষয়, চাইলে পুলিশ এটা এভাবে করতে পারতো। তো আমার জিজ্ঞাসা রইল আমেরিকার পুলিশের কাছে যে ভাই তোমরা এই কামটা কেন করোনি? এখন কোর্টের জাজ সাহেব তাদেরকে কী কোয়েশ্চেন করবে তা আমি জানি না, যদিও জানি যে পুলিশ তার ট্রেনিংয়ে এটি তাদেরকে পুলিশদেরকে ট্রেনিংয়ে শেখানো হয়েছে যেখানে সেফটি হ্যাজার্ড, ঠিক আছে, যেখানে তুমি এন্ডেঞ্জার থাকবা, একটা বিপদের মধ্যে থাকবা, রিস্কে থাকবে, ভিকটিম হোক তুমি হোক যেই হোক, তোমার অধিকার আছে সবাইকে নিরাপদে রাখা, তুমি তোমার জীবনকে বাঁচাও এবং আশেপাশে ভিকটিম যারা আছে তাদেরকে বাঁচাও। তো যার ফলে তুমি গুলি করতে পারো এবং গুলি তোমার গুলি করা তোমার জন্য তখন ওই মুহূর্তে হালাল। আমি জানি এই লটা, আমি জানি এটা আমেরিকান পুলিশের মধ্যে রয়েছে, তো যার ফলে সেই লটা তারা কায়েম করছে। বাট তারপর একটা মানবিক বিষয় আছে, তিন চারজন পুলিশ এখানে চাইলে জাপটে ধইরা, ছেলেটা তো এমনি নেশাগ্রস্ত, ওর গায়ে তো এত শক্তি বা এত কিছু তো আমার তো মনে হয় না নিউ ইয়র্কের পুলিশের গায়ে যে শক্তি ছিল ওই পুলিশ ওই ছেলেটা রোজারিও তার ধারে কাছে আছে। তো দুই চারজন পুলিশ তো ভাই পিছন দিয়ে যাক সামনে দিয়ে যাক দৌড়ে ঝাপটে ধইরা টরে কেচিটা হাত থেকে সরায়, তারপরে এলা দৌড়ে টৌড়ে বাইন্দা টেন্দা নিয়ে গিয়ে যা কিছু করুক, অন্তত জানটা তো বাঁচতো, হয়তো ট্রিটমেন্ট করালে ছেলেটা সুস্থ হয়ে যেত, কারো কারো বুক খালি হইতো না, কারো বুক খালি হইতো না, আমরা আমাদের এক বাংলাদেশে ভাইরে হারাইতাম না। এই গেল এক অর্থ। দ্বিতীয় অর্থ হলো যে দেখেন আমরা এই যে বাংলাদেশ থেকে আসি, এখন ওই যে ভিডিওর শুরুতে আমি বলছিলাম বাংলাদেশের এক ধরনের আইন কানুন, আমরা কে কোন গোড়ার ডিম আইন রে কোনো তোয়াক্কা করি? আমরা কোন আইন কানুন মানি বাংলাদেশে? অনেকে তো আইন কানুন কী জিনিস ভালো মতো বুঝেও না, সেইটাও জানে না। আমি যে রিক্সাওয়ালাকে দুই টাকা ভাড়া কম বা বেশি দেওয়ার জন্য একটা চর মারলাম, এই চরের অপরাধে আমার ছয় মাসের জেল হতে পারে, কঠিন শাস্তি হতে পারে, হাজার হাজার টাকা জরিমানা হতে পারে। ওই উল্লুকটা কি জানে? অজুর জীবনে কোনো দিন শুনুনি এবং এই আইনের কোনো প্রয়োগও হয়নি। এখন বাংলাদেশের কনস্টিটিউশন কী বলে, একটা রিক্সাওয়ালাকে দুই চার টাকার জন্য আপনি একটা থাপ্পড় মারবেন, বাংলাদেশের সংবিধান কি বলে যে না এটা কিছুই নেই, এই লামসাম বুঝছেন, এগুলো কিছুই না, এই দুই চারটা চর থাপ্পড় গরিবরা খাইবে এটা বুঝছেন, দুই চারটা চর থাপ্পড় রিক্সাওয়ালারা খাইবে এটা স্বাভাবিক একটা, এই এটা কিছু না, এই কনস্টিটিউশন এগুলো আইনটা নিয়ে না, মার মারতে দাও ঠিক আছে, এই না। কনস্টিটিউশন স্পষ্ট লেখা আছে কারো যদি আপনি ফিজিক্যালি এইভাবে মারেন, কারো গায়ে যদি হাত তোলেন, টর্চার করেন আপনি কাউকে, বা এই ধরনের ডোমেস্টিক ভায়োলেন্স যাই করেন না কেন, ঠিক আছে, এর জন্য অবশ্যই জেল এবং জরিমানার ব্যবস্থা রয়েছে, কিন্তু ভাই বাস্তবিক প্রয়োগ কই? তো যার ফলে এগুলো দেখে দেখে শিখে শিখে আমরা সমাজ, বাংলাদেশের মানুষগুলো যখন আমরা সমাজে ছোট থেকে বড় হই তখন আমরা ধরি নি মানে এইটি সব কিছু। তো যার ফলে তারা একসময় ইউরোপ আমেরিকাতে আসে। এখন ইউরোপ আমেরিকাতে এসে সে যে এই যে কেচিটা নিয়ে পুলিশের দিকে বারবার দৌড়ে যাচ্ছে এবং পুলিশে বারবার ব্যাকআপ ব্যাকআপ বলতেছে, একশো বার বলছে ব্যাকআপের কথাটা, দুই তিনজন পুলিশের বডি ক্যামে যা রেকর্ড ছিল সরাসরি তারা আদালতে হাজির করছে। এখন আদালত এটা দেখার পর তো বুঝতেই পারছেন পুলিশকে বেকসুর খালাস করে দেবে, পুলিশের বিরুদ্ধে কোনো কমপ্লেন থাকার কথা নেই ভিডিওতে দেখার পর, কারণ স্পষ্ট দেখা যাচ্ছে পুলিশ তার নিজের সেফটির জন্য সে তাকে গুলি করতে বাধ্য হয়েছে, যেহেতু কোনোভাবেই সে কথা শুনছে না। এবং শুধু পুলিশই না, তার সামনে যে ছোট ভাই এবং তার মা ছিল তাকেও সে ওই যে দেখেন ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিয়েছে, এবং মা এবং ছেলে ওই যে দেখেন ফ্লোরে এই মুহূর্তে পড়েও আছে, তার তো কিছু বলার নাই। তো যাই হোক ভাই, আপনার ইউরোপ আমেরিকাতে আসেন, ভালো কথা, আসেন। বাংলাদেশে যা কিছু আপনারা দেখছেন, যা কিছু আপনারা করেন, মনে রাখবেন এখানে অত্যন্ত ছোট্ট একটা ঘটনা কিন্তু আপনার জন্য আপনার লাইফকে হেল করে দিতে পারে। একটা রাস্তাতে কুত্তা যেতেছে, দেন না পারলে একটা লাথি দেন, সাহস থাকলে দেন। রাস্তাতে একটা কুত্তারে সামান্য একটা লাথি দিয়েছেন আপনি, এর জন্য কি হবে জানেন, আপনার পুরো ফিউচার নষ্ট হয়ে যাবে। আপনি অ্যারেস্ট হবেন, কয়েক মাস জেল আপনি খাবেন, কয়েক হাজার ডলার জরিমানা হবে, তারপরে আপনি যে অ্যারেস্ট হয়েছেন এটার আপনার ব্যাকগ্রাউন্ডে সারা জীবন থেকে থেকে যাবে এবং কোনোদিন কোনো সরকারি বা বেসরকারি কোনো ভালো প্রতিষ্ঠান চাকরিও পাবেন না। কারণ যেখানে আপনি চাকরি করতে যান ব্যাকগ্রাউন্ড চেক করবে, ব্যাকগ্রাউন্ড চেক করলে দেখবে এই লোকের অ্যারেস্ট রেকর্ড আছে, কি জন্য অ্যারেস্ট রেকর্ড আছে, তার হলো ক্রুয়েলটি, অ্যানিমাল ক্রুয়েলটি বলে দেশের ভাষায়। একটা নিরীহ কুকুরকে লাথি মারছে, এই জন্য বেটা জেল খেটে এসেছে, বুঝছেন? এই কাহিনী দেখলে ভাই আমার দোকানে যদি কেউ কাম করতে আসে, আমি যদি এই রেকর্ড তার দেখে আমি নিজেও রাখবো না ভাই। তো কাজে এই দেশে এই যে ব্যাকগ্রাউন্ড চেকটা কিন্তু একটা কঠিন একটা ব্যাপার, সামান্য একটা কুত্তা লাথি দেওয়ার জন্য। তো কাজেই বাংলাদেশে যারা আসছেন, যেগুলো আপনার কইরা অভ্যস্ত, দেখে অভ্যস্ত, এইগুলো আপনার এই সবাই সেই করেন না। এই ছেলেটা হয়তো এরকমই ভাবছে যে বাংলাদেশে এরকম তারা দেখেছে তারা বাপ দাদাদের, তাই সে একটা কেচি মার উপরে ঝাঁপিয়ে পড়া, পুলিশের দিকে দৌড়ে যাওয়া। বাংলাদেশের পুলিশের আমি নিশ্চিত তাকে এইভাবেই করতো না, গুলি টুলি করতো না। বাংলাদেশের পুলিশ হলে দেখেন আমি যেটা বলছিলাম সেইভাবে তাকে ঝাপটে ধরবে এবং ইচ্ছা মতো গজারি দিয়া, বুঝছেন, গজারি তো বলছেন, ইচ্ছা মতো গজারি দিয়া পিটে দেয়। এটা বাংলাদেশের পুলিশ করতো, কিন্তু এই দেশে পুলিশ অ্যারেস্ট পর্যন্ত করে, পিটাপিটির কাজ এটা পুলিশ নয়। অ্যারেস্ট করবে, তার বিরুদ্ধে মামলা রুজু হবে, তাকে কোর্টে দিয়ে দেবে, যা করে কোর্ট করবে। পুলিশের কাজ এখানে শেষ। পুলিশ টাইম টু টাইম হাজিরা দিয়ে তার সাক্ষী প্রমাণ সেখানেই করবে। পুলিশ এই দেশে ভুলেও আসামির গায়ে সচরাচর হাত দেয় না, আমি তো দেখিনি। এখন ধরপাকড়ের সময় ওই তো হাতাহাতি ঘুষাঘুষি ধাক্কাধাক্কি হয়, সেটা ভিন্ন কথা, কিন্তু তাকে যখন হ্যান্ডকাপ পরানো হয়ে যায়, হ্যান্ডকাপ পরানো অবস্থায় কখনো আমি দেখিনি এই দেশের পুলিশ, আপনারা কোনো ইংলিশ মুভি তো দেখছেন কিনা আমি জানি না, যে দেশের পুলিশ কাউকে একটা লাঠি দিয়ে বাড়ি দেয়। কারণ এটা যদি করে থাকে তাহলে এটা তার অন্যায় এবং এর জন্য তারও বিচার হবে আবার। তো যার ফলে সবাই তার আইনের ব্যাপারটা এত সিরিয়াসভাবে জানে এবং বুঝে এবং সেভাবে তারা চলে। আর বাংলাদেশ থেকে আইসা দেখছেন তো একটা কী অবস্থা, তার কাছে তো মনে হয়েছিল কেচিটা কোনো ব্যাপার না, যাইনি একটু দূরে, সে কি ভুলেও ভাবছে এই সামান্য একটা কেচি তার জীবনের তার মৃত্যুর কারণ হইতে পারে। তো যা কটার গার্ড করছে আমেরিকার আইন অনুযায়ী যা যা করা তাই করছেন। আজকে যদি বাংলাদেশ হতো তাহলে কিন্তু এগুলি হইতো না। তো যাই হোক, যা বুঝাতে চেয়েছি বুঝাতে পারছি। আসেন আপনারা ইউরোপ আমেরিকাতে আসেন, তবে দোয়া করি ইউরোপ আমেরিকাতে আপনারা বাংলাদেশ থেকে যারা আসবেন ভাই সুস্থ মানুষগুলো আসেন। এ আমার ভিডিওটা দেবেন, কত মানুষ এই আমেরিকাতে আসার জন্য কতভাবে চেষ্টা করতেছেন, কত জায়গায় আপনাদের পয়সা করে নষ্ট করছেন, কত মানুষের ভিডিও দেখতেছেন, একটু যদি আমেরিকা আসতে পারে, কত পড়াশোনা করতেছেন, কত আইএলটিএস দিতেছেন, কত ভালোভাবে লেখাপড়া করে ভালো রেজাল্ট করতেছেন, একটা বার যদি স্বপ্নের দেশ আমেরিকা যেতে পারে, দেখা যায় সেই ছেলেগুলোর কপালে আমেরিকা জুটে না, তাদের ভিসা টিসা হয় না, রিজেক্ট এই সেই ইত্যাদি হয়। ভালো ভালো ছেলেগুলো আসতে পারে। আর তারপরে দেখেন যে পাগল টাগল কোত্থেকে এসে বসে মরে গেছে, আল্লাহ তারা বেহেশত নসিব করে। বাট মনে কষ্ট থেকে বলেন তখন পাগল ছাগল ভরে গেছে, এই পাগলটার আসা দরকার ছিল, তুই বেটা বাংলাদেশি থাক, আইসা দরকার কি ছিল এইখানে আইসা তুই আইছিলি তো একেবারে স্বপ্নের দেশে রুটি রিজিকের সন্ধানে, তুমি আইসা তো ধরার সরা কেন করছো?
আইসো তো ভিজিট বিষয়ে, তারপরে অ্যাজেলাম টেজেলাম করে যা করার করতে চাইছিল। সরকার তোমাদের একটা বিরাট সুযোগ দিয়েছিল, আইসা এবার চাকুলিয়া কেচিলিয়া তুমি পুলিশের দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে যাও। এইসব পাগল ছাগল যে কেমনে ভিসা পায় কেমনে আমেরিকা, তাই আমার মাথায় ঢুকে না। আর ওদিকে দেখেন হাজার হাজার ভালো ভালো ছেলে মেয়ে, ভালো ভালো ছেলে মেয়ে কতবার আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ আমি তো ভিসা ইন্টারভিউ আমার আমার ভিসাটা দিত। কত ছেলে ভিসা রিভিউটা ভালো ভালো ছেলে, পড়াশোনা করা মেধাবী ছেলে, যারা মানে মানে দেশেরও সম্মান রাখতো, নিজেদের ক্যারিয়ারও করতে পারতো। এখানে এরা ঘোড়ার ডিম ভিসা টিসা খুব একটা পায় না। এইসব পাগল ছাগল এইসব বেরিয়ে গেছে, এখন পুলিশের গুলিতে মরতেছে। খুব কষ্ট থেকে এই কথাগুলো আমি বললাম। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম।